হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো অষ্টাবক্র গীতা অধ্যায় এক পাঠ সাত। এখানে আমি শুরু করার আগে ছোট্ট করে একটা কথা বলি। যারা ধর্মকে বিশ্বাস করেন না, যারা ভগবানকে বিশ্বাস করেন না, তারা এই গীতা শুনবেনই না। নাম যেমন অষ্টাবক্র গীতা, এর কথাগুলো ঠিক আট দিক দিয়েই বাঁকা। ভালো করে ভেবে ভালো সুন্দর মানে আছে, সেই মানে আপনি নিজেই বার করে নিন। আমি তাও কিছু কিছু জায়গায় সরল বাংলায় আপনাদেরকে আমি মানে কিছু কিছু দিয়ে যাব। চলুন শুরু করি। অষ্টাবক্র বললেন, যার উপরে ভিত্তি করে তুমি দড়িকে সাপ মনে করছো সেটা অচল, অজ্ঞান। যতক্ষণ না আলোর বিকাশ ঘটছে ততক্ষণ সেটা সাপ বলেই মনে হবে। যখন তুমি ওই অন্ধকারময় আধার থেকে বেরিয়ে আসবে, অতএব আকৃতি থাকলেই সেটা সাপই হবে তারও কোনো মানে নেই। এতব সাপ অধিষ্ঠান কোনো আধার নয়। তাহলে সাপ অধিষ্ঠান কোনো আধার নয় যা তার সঙ্গে সম্পর্কযুক্ত, সে সবই অচল। এই অচল জ্ঞান দ্বারা মনে যে ভয় এলো সেও তার সাক্ষী হলো। মানে একটা অচল জিনিস দেখলাম সাপ, এবং তা সেটা আসলে সাপ নয়, কিন্তু সাপ মনে করে আমি ভয়ও পেলাম, তা সেটাও সাক্ষী হয়ে গেল। আর এই তত্ত্বকে একবার ভালো করে বুঝে বুঝে নেবে, তার পুনরায় আর কখনো জন্ম নিতে হবে না। যেমন আয়নায় দেখা নিজের চেহারা আর বাইরে আর ভেতরে একই থাকে, আর তার দুয়ার হলো ওই আয়না, ঠিক তেমনি শরীরের ভেতরে ও বাইরে একমাত্র দুয়ার হলো পরমেশ্বর। হরে কৃষ্ণ। যেমন দর্পণের ভেতরে নিজের যে ছবি দৃশ্য প্রকৃতি হয়ে আছে, তেমনি একরকম সৎ চিৎ আনন্দ আত্মতত্ত্ব, মানে কি বলছে, সৎ চিৎ আনন্দ আত্মতত্ত্ব আছে। এই জন্যই এই জগৎ ও শরীর, তাহলে সচ্চিত আনন্দে এই আত্মতত্ত্ব আছে, জগতে যেমন আছে তেমন শরীরের মধ্যেও আছে। যেমন একটি আকাশ ঘটের ভেতরে ও বাইরে দৃশ্যমান, তেমনি দেশকাল বস্তুর পরিচ্ছেদ রহিত হয়ে আছে। তাহলে যাই আমরা দেখছি, কাল বস্তু দেশ সবই একটা পরিচ্ছেদ রহিত হয়ে আছে, মানে আকার নিয়ে আছে। স্বজাতি বিজাতি মতভেদ শূন্য আর পরমার্থ সত্য শূন্য, এসবই ভ্রম। যে সকল দৃশ্য আমরা দেখতে পাই তা সবই এই পদার্থের বাইরের অংশ, তা দুদিকে সমানভাবে রয়েছে। আমরা যে আকাশ দেখতে পাই অনন্ত সে দৃষ্টি দিয়ে দৃশ্যমান, সেরকম ভাবে ঘটকে দেখলে মনে হবে ঘট কোনো বস্তুই না। ঠিক তেমনি যদি তুমি ব্রহ্ম দৃষ্টি দিয়ে যা দৃশ্যমান যা দেখতে পাও, তবে তার যে কোনো দৃশ্যই বস্তু বলে মনে হবে না। তাহলে ব্রহ্মদৃষ্টি দিয়ে দেখলে কোনো বস্তুরই যে আকার বা দৃশ্যমান যে আকৃতি নিয়ে তারা রয়েছে সেগুলি দৃশ্য কোনো বস্তুই বা সেইভাবে কোনো আমাদের চোখে পড়বে না। কি আশ্চর্য, আমি তো শুদ্ধ চিত্ত জ্ঞান স্বরূপ, আর প্রকৃতি থেকে সর্বদা অনেক অনেক গুণ বড়। এত দিন, এত বছর, এত সময় অজ্ঞানতার কারণে আমি এই দুনিয়ার অজ্ঞানে ফেসেছিলাম, যেন আমার মনে হতো আমি একাই এই শরীরকে দৃশ্যমান করে রেখেছি, তেমনি এই বিশ্বজগৎকে আমার শরীরের সঙ্গে বন্ধন করে প্রকাশ করে রেখেছি। কি আশ্চর্য, একমাত্র আমি প্রকাশক হয়েছি, আর মনে হচ্ছে এই সম্পূর্ণ জগৎ আমার, এই শরীর আমার, এমন ভাবাটাই আমার অজ্ঞানতা। অর্থাৎ আমি যখন ব্রহ্মদৃষ্টি দিয়ে সব কিছু দেখব, ভাববো, চিন্তন করব, আশ্চর্যের মতন সব আমার বলে মনে হবে। এই বিশ্বজগৎ আমার, শুধু আমার শরীর আমার নয়, সেখানে তুমিও মা, সেও আমার, জীবজন্তু, গাছপালা, পশু পাখি সবই আমি। আশ্চর্য! তবে যদি কেউ কষ্ট থাকে সে কষ্টও আমার, কেউ যদি সুখে থাকে সে সুখও আমার। তেমনই আমি যেমন ভগবানকে ডাকি, তবে ভগবানও আমার, আমিও ভগবান স্বরূপ। আশ্চর্য! অযথা কিছুই আমার না, অথবা কিছুই আমার নয়। আমি সবার মধ্যে আছি, আবার কার মধ্যে নাই, সবই শূন্য। আশ্চর্য! আমি অনন্ত কোটি এই বিশ্বব্রহ্মাণ্ডে, আমার অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যেই আমি আছি, আর কিংবা আমি তারই অংশ, অথবা আমার কিছুই নাই, বা এসব আমার কিছুই না। আশ্চর্য! আমার দৃশ্যমান শরীর ও আমার এই বিশ্বজগৎকে পরিত্যাগ করে কোন অনির্বাচীন কৌশলে বর্তমানে আমি পরম জ্ঞান পরমাত্মার দর্শন করছি। দৃশ্যত যা কিছু আছে এসবকে বাদ দেওয়াই কৌশল। স্বতঃসিদ্ধ দ্রষ্টার বোধেয় দর্শন। এমন তরঙ্গ যে জলে ওঠা বুদবুদ, যে তরঙ্গ জলে ওঠা বুদবুদ জল থেকে ভিন্ন নয়, ঠিক তেমনি এই দৃশ্যমান বিশ্বজগৎ আত্মা শরীর থেকে পৃথক নয়, কেননা এই দৃশ্য আত্মা থেকেই প্রকাশমান হয়ে আছে। দৃশ্যমানের অস্তিত্ব যে দৃশ্য সৃষ্টি করছে তার উপরে নির্ভর করে। যা কিছু প্রকাশিত তা প্রকাশকের উপর নির্ভর করে, অর্থাৎ প্রকাশকের ইচ্ছায় প্রকাশ আবার দৃশ্যমান হয়। আপেক্ষিক সত্তা বাস্তবে এসবই মিথ্যা। যেমন যদি বিচার করো তবে বস্ত্র হলো সুতো আর সুতো হলো তন্তু। অর্থাৎ আমরা যে বস্ত্র ব্যবহার করি আসলে সে আগে ছিল সুতো, আর তারও আগে ছিল কোনো বৃক্ষের তন্তু, আর তারও আগে ছিল গাছ, আর তারও আগে ছিল বীজ। আশ্চর্য!
খুব মন দিয়ে শুনবেন সনাতনী ভাই বোনেরা। বাস্তবে বস্ত্র হলো তন্তু, তাহলে বস্ত্র আর তন্তুর মধ্যে আসলে কোনো পার্থক্য নাই। ঠিক এইভাবে বিচার করলে আমরা সবকিছুর বস্তু বা পদার্থ যা যা আছে সবই আত্মসত্তা বলে মনে করে। খুব আশ্চর্য। হরে কৃষ্ণ। ঠিক এইভাবেই সব কিছু বিচার করলে সবই এক জায়গায় মনে হবে। যেমন তুমি তেমন অন্য, যে সেও সেও একই জায়গায়। যেমন মিষ্টি আখের রসে থাকে, আর ওই আখটি পুনরায় রস রসে ভরে থাকে, ওই আখটি পুরোটাই রসে ভরে থাকে, তেমনি এই বিশ্বজগৎ পুরোটাই আমার মধ্যে কল্পিত হয়ে আছে, আর আমার মধ্যেই পুরো বিশ্বজগৎ ব্যক্ত হয়ে আছে। মিষ্টির মধ্যে রস হলো উপাধি, এই জন্য আমের সত্তা আপেক্ষিক, এতব সেও মিথ্যা। সত্যের অনুভূতি যে কোনো ইন্দ্রিয় কিংবা কোনো শরীর কোনো আপেক্ষিক নয়, এতব এই সবই সত্য সিদ্ধ আর সর্বত্র আছে। নিজেকে না যতদিন তুমি জানবে, নিজেকে যতদিন না তুমি চিনবে, ততদিন এই বিশ্বজগতের সব কিছুর মধ্যে নিজের বন্ধন দৃশ্যত তুমি খুঁজে পাবে। আর যখন তুমি নিজেকে চিনে যাবে, তখন এসব আর কিছুই তোমার মনে থাকবে না। দূর থেকে দড়িকে সাপ বলে মনে হলো, দড়িকে সাপই মনে হবে। যখন তুমি জানবে তখন তোমার মনই তোমায় বলবে, আরে এটা তো একটি দড়ি, কোনো সাপই নয়। তেমন ভাবেই নিজেকে জানতে হবে, নিজেকে বুঝতে হবে, নিজেকে চিনতে হবে। সমস্ত কিছু ব্রহ্ম দৃষ্টি দিয়ে তোমাকে বুঝতে হবে, তবেই বুঝবে কোনো কিছুরই কোনো আকার নেই, সবই এক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আরো দশজন হিন্দুকে জানার ব্যবস্থা করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।